আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র 450 টাকায় আজকে হ্যান্ড পেইন্ট এবং হচ্ছে সিল্কের খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এখানে কিন্তু জাপানি সিল্কের শাড়ি পাবেন আপনারা মাত্র 450-এর স্পেশাল অফারে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর সিল্কের ভিতরে।
খুব চমৎকার একটা শাড়ি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে, তাই না? চুনরি করা খুব সুন্দর একটা ডিজাইন, একদম চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, খুব চমৎকার কালেকশন।
হ্যাঁ, জাপান সিল্ক, চন্ডী সিল্ক,
প্রাইস থাকবে 450।
450 টাকা, মাথা নষ্ট করা অফার।
কত হাত করে আছে ভাইয়া? কত হাত করে?
হ্যাঁ, 12 হাত, পাকা 12 হাত, 450 টাকা।
12 হাত। ওকে, ওয়াও, এটা জাস্ট চোখ জুড়ানো একটা ডিজাইন, এত জোস। এটাও থাকবে
যারা 10 পিস নেবেন তার জন্য 420 টাকা যান, 30 টাকার ছাড়। যারা 10 পিস নেবেন একটা অফার, আরো 30 টাকার ছাড়,
মানে 10 পিস নিলে আরো 30 টাকা ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 420 টাকা। আর যারা 2-1 পিস 4 পিস নেবেন সেক্ষেত্রে 450 টাকা।
420 টাকা, 450 টাকা। শুধু 10 পিস ক্ষেত্রে 420 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু হাফ সিল্ক আছে, ঠিক আছে? এটা আবার হাফ সিল্কের ভিতরে।
খুব আরামদায়ক কাপড় এগুলো,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার ডিজাইন সুন্দর, different colour different print.
খুব সুন্দর।
Price থাকবে 450।
450 টাকা। যারা 10 পিস নেবেন তার জন্য 420 টাকা,
আচ্ছা, 10 পিস নিলে 420 টাকা, wholesale price, fixed price.
Fix price.
এটা হচ্ছে খুব সুন্দর, এগুলো 12 হাত করে আছে, তাই না?
দেখেন খুব সুন্দর, পাকা 12 হাত,
পাকা 12 হাত। ওকে, কালারগুলো দেখি, প্রচুর কালার আসছে কিন্তু।
অনেক কালার চলে আসছে।
এটা আবার সিল্কের ভিতরে আছে, এটাও কিন্তু জাপানি সিল্ক, এটা অনলাইন ভাইরাল, ঠিক আছে? সেম প্রাইস 450।
আপনারা ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবেন, বুঝছেন?
আচ্ছা,
এগুলো আপনার 500 পিসের স্টক আছে, আপনারা ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
জি, 500 পিস স্টক আছে।
আপনারা চাইলে কাপল সেটও কিন্তু এখান থেকে পাচ্ছেন।
কাপড়ের ভিডিও আমরা দিব ইনশাআল্লাহ সামনে।
এই যে এটা দেখেন, সেম প্রাইস। ভাইদের কিন্তু প্রচুর কালেকশন, ঠিক আছে?
ক্লিয়ার অফার 450 টাকার।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 450। আসলে ভাইদের প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন।
যারা 10 পিস নেবেন তার জন্য আরো 20 টাকা 30 টাকা ছাড়।
আচ্ছা, যারা ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চুনরি প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইস 450 করে।
যে আগে অর্ডার দেবেন সেই পাবেন। এই শাড়িগুলো স্টক কম আছে, স্টক কম ছিল।
মানে জাপানি সিল্কটার কিন্তু 650 লাস্ট প্রাইস ছিল, বাট আজকে ভাই একদম মানে লুটপাট অফারে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
জি, কারাকারি অফার দিয়ে দিতেছে।
কারাকারি অফারে দিয়ে দিচ্ছে।
দেখেন সুন্দর।
এটা একটা কালেকশন, এটাও থাকবে সেম প্রাইস।
জি, সেম প্রাইজের
এটা একটা কালার, এগুলো মাত্র 450, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
400-500 পিসের স্টকে আছে, নিতে পারবেন।
আচ্ছা, ফারজান শাড়িজ মানেই কিন্তু হচ্ছে লুটপাট অফার, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে
সেম প্রাইস 450 টাকা।
সেম প্রাইস 450 টাকা। এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম। এটা সুই সুতার ডিজাইনটা কিন্তু,
খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, একবারে সুই সুতা মনে হয় কাজ করা। দেখেন সম্পূর্ণ
মানে এটা মনে হচ্ছে একদম হাতের কারুকাজ করা, বাট এটা প্রিন্ট করা। প্রাইস থাকবে 450 করে।
প্রিন্ট করা, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
আবারও বলছি, এটা হচ্ছে 2-1 পিসের ক্ষেত্রে 450, 10 পিস নিলে 420 টাকা প্রাইস।
420 টাকা আসবে।
এটা একটা কালার। আচ্ছা, কতগুলো কালার আছে এখনো?
অনেকগুলো অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। ওকে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে, তাই না?
জি, ভিডিও কল দেখে দেখে নিতে পারবে।
ওকে, এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর সিভিট কালার।
খুব সুন্দর দেখেন,
এই দেখেন সিভিট কালারগুলো। শুধুমাত্র ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে স্ক্রিনশট নিয়ে সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
দেখেন কি শাড়ি দেখেন, 450 টাকা,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
একবার অফার প্রাইস দেখেন,
এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, এটা হোয়াইটের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, ঠিক আছে।
খুব সুন্দর দেখেন,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সেম প্রাইস, একেবারে অফার প্রাইস।
এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু একদম আপুরা মনের মতো করে পরতে পারবে, মানে দেখা যায় হাত খরচের টাকা দিয়ে কিন্তু শাড়ি কিনতে পারবেন 450 টাকায়।
জি জি,
আর ভাইরা কিন্তু নতুনদের জন্য সবসময় অফার দিচ্ছে, মানে এক পিসও পাইকারি দামেই দিচ্ছে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা হবে parrot colour, same price, okay. এটা একটা কালার, এটার ভিতর আচ্ছা মেরুন কালার, তিনটা কালার আছে, ঠিক আছে।
খয়েরি কালার, খুব সুন্দর।
এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে, যারা ডিপ চান, মানে লাইট কালার চান, তারা কিন্তু সেভাবেই নিতে পারবেন। তাদের কাছে ডিপ কালার আছে, লাইট কালার আছে।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন,
আচ্ছা, আরও অনেক কালেকশন, আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না।
প্রচুর আছে। এটা আপনার 500 পিসের স্টক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, দেখা যায় প্রচুর কালেকশন আছে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।